Good morning everyone and welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. আজকে বেনারসে আমাদের থার্ড ডে, মানে 3 নম্বর দিন। সকাল থেকে আজকে আমি ইন্ট্রোডাকশানটা নেওয়ার একেবারেই সুযোগ পাইনি, কারণ দেখো সব ট্যুরেই কিছু না কিছু একটু প্রবলেম হয়, তো প্রবলেম হয়েছিল, সেই গল্প পরে করব। আমরা 3 নম্বর দিনে ঘুরতে যাচ্ছিলাম এলাহাবাদ, গাড়ি করে 3 ঘন্টা লাগে।
ত্রিবেণী পৌঁছতে এখনও মোটামুটি 2 কিলোমিটার মতন বাকি। ত্রিবেণী বলছি মানে আমরা যেখানে যাচ্ছি ওখানটায়। তার আগে এই জায়গাটা একটা খাওয়ার জায়গায় ওরা দাঁড় করিয়েছিল, তো এখান থেকে আমরা খাবারটা প্যাক করে নিচ্ছি, কারণ ওখানে নাকি কোনো রকম খাবার পাওয়া যায় না। তো এখান থেকে খাবারটা প্যাক করে আমরা নিয়ে যাবো।
হোটেলের খাবার দাবার প্যাকিং করে আমরা ত্রিবেণী পৌঁছে গেছি। ত্রিবেণী হয়েছে কারণ তিনটে নদীর এখানে মিলনস্থল, গঙ্গা, যমুনা, সরস্বতী। কিন্তু সরস্বতী হচ্ছে বিলুপ্ত, কারণ ওকে অভিশাপ দেওয়া হয়েছিল তাই। আর এই যে ত্রিবেণীর গোটা চারিদিকের পরিস্থিতি।
তো আমরা এখন যেখানে এসেছি সেটা হচ্ছে ত্রিবেণী ঘাট, মানে এখানে তিনটে নদীর সঙ্গম আছে। সামনে বোট আছে, বোটে করে আমাদেরকে তিনটে নদীর সঙ্গম দেখতে এখন যেতে হবে। তো বোটওয়ালার সাথে কথা বলি, কত কি বলে না বলে দাম দর করবো, তারপর আমরা বোটে উঠবো। ভীষণ গরম লাগছে, সূর্যি মামা একদম মাথার উপরে, সানগ্লাস ছাড়া আমি দেখতেই পাবো না। ফাইনালি আমরা একটা বোট বুক করেছি, যেটা 1500 টাকা নিল। সবাই মনে রাখো, তোমাদেরকে 4000 6000 অনেক কিছুই বলবে, বাট বার্গেনিং করে ওটাকে দেখে শুনে 1500 টাকায় মাত্র আমরা যাচ্ছি। ঠিক আছে, তো চলো এখন বোটে উঠি। তিনটে ধারা যেখানে মিলেছে সেটাও তোমাদেরকে দেখাবো, ঘুরি।
সবাই মিলে এখন আমরা বোটে উঠে পড়েছি। বোটটা ছাড়বে, দিয়ে আমাদের নদীর সঙ্গমস্থলগুলো দেখাবে। এখন আমাদেরকে লাইফ জ্যাকেট দিচ্ছে, এটা পরে এবার বোটে বসে থাকবো।
না বলো, বেনারস ঘুরে কেমন লাগছে?
ঠিকঠাকই লাগছে আপাতত।
বার্গেনিং করে কেমন লাগছে?
আরো ভালো লাগছে বার্গেনিং করা।
মাসি কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আবার কবে আসবো।
তোমাদের কেমন লাগছে বলো? বলো মাসি।
খুব ভালো লাগছে, এনজয় করছি সবাই মিলে, সবাই মিলে ভালো লাগছে।
আমারটা নিক না যে, আমি তো আসতেই পারবো ভাবছিলাম না, ভাবছিলাম জীবনে আসাই হবে না, আসতে পেরে ভীষণ খুশি।
ত্রিবেণীতে নাকি মানে খুব পবিত্র এখানকার গঙ্গা জল, এখানে স্নান করলে নাকি সমস্ত পাপ মোচন হয়, এরকম একটা ব্যাপার আছে। মহাপূর্ণ স্থান নাকি এই ত্রিবেণী।
তো এখন আমরা বোটে আছি, আর বোটে করে ওই ত্রিবেণী দেখতে এসেছি, গঙ্গা, যমুনা, সরস্বতী। কিন্তু সরস্বতীটা হচ্ছে নিচ দিয়ে যায়, মানে ওটা দেখা যায় না, লুপ্ত। বেসিক্যালি দুটোই দেখা যায়, একটা গঙ্গা একটা যমুনা। তো আমরা বাতি টাইপেরও কিনেছি, এখান থেকে কিনতে পারো। আর বোটে ওঠার সময় অবশ্যই বার্গেনিং করে নেবে, এরা প্রচুর দাম বলে, দাম কমিয়ে মোটামুটি অ্যাডজাস্ট করে আসা যায়। তো দেখাচ্ছি এখন আমি দুটো নদী একসাথে।
ভীষণই ভালো লাগছিল রোদ্দুর মাখা শরীর নিয়ে নৌকায় বসে যেতে ভীষণ ভালো লাগছিল। তোমরা অবশ্যই বেনারস আসলে ত্রিবেণীটা ঘুরে যেও, খুব পবিত্র একটা তীর্থস্থান আমাদের এই ত্রিবেণী, তিনটে নদীর মিলনস্থল। এটা কিন্তু এলাহাবাদে আছে, বেনারস থেকে প্রায় 3 ঘন্টা রাস্তা। দেখতে পাচ্ছ ওদিকে স্থির জলটা হচ্ছে গঙ্গা, আর এদিকে যে ঢেউ খেলানো জলটা এটা হচ্ছে যমুনা। আর সরস্বতী অভিশাপের জন্য বিলুপ্ত হয়ে গেছে। কি অপূর্ব সুন্দর লাগছে।
নৌকা সাওয়ারি করে আমরা ঘুরে চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি একটা ফোর্ট দেখতে। ফোর্ট দেখবো, তোমাদেরকেও দেখাবো ভেতরে কি আছে। এই যে পেছনে পেছনে সবাই আসছে।
ঠিক ত্রিবেণীর পাশেই একটা ফোর্ট আছে। আমি ভেবেছিলাম ফোর্টটা অন্যরকম হবে, কিন্তু এটা অন্য আর একটা ফোর্ট। ওই ফোর্টটা যেটা আমি ভেবে এসেছিলাম ওটা হচ্ছে রামনগর ফোর্ট, যেটা বেনারসে আছে। আর এটা জাস্ট এখানে একটা মন্দির টাইপের আছে, আর কিছুই নেই। পাতাল মানে নিচ দিয়ে একটা মন্দির আছে। ফোর্টটা চাইলে ঘুরতে পারো, আমার মনে হয় ফোর্টটা না ঘুরেই ভালো। এলাহাবাদ মেনলি বিখ্যাত হচ্ছে আমাদের এই ত্রিবেণীর জন্য, যেটা ভীষণ সুন্দর। তো ফোর্টের ভেতরে আমরা ঢুকলাম, ঢুকেই দেখছি জাস্ট মন্দিরই আছে, যেটা ভেবে এসেছিলাম সেটাই। মাটির তলা দিয়ে যেতে হয়, ওখানে মন্দির আছে, সুড়ঙ্গ পথে মন্দির। কিন্তু ওই সুড়ঙ্গ পথে মোবাইল নিয়ে যাওয়া একেবারেই অ্যালাউ ছিল না, তাই ওখানকার বেশি ফুটেজও আমি ক্যাপচার করতে পারিনি। তো এই হচ্ছে এখানকার মন্দির টন্দিরগুলো, এটাই হচ্ছে সেই সুড়ঙ্গ পথ। কিন্তু এখানে মন্দির মানে ফোন নিয়ে যাওয়া অ্যালাউড ছিল না, বাস আমি এটুকুই করে রেখে দিয়েছি। ওটা সুড়ঙ্গ সুড়ঙ্গ করে ঘুরে বাস আমরা বেরিয়ে এসেছি। এখানটায় আর তেমন কিছু দেখার নেই। আমার মনে হয় সময় বাঁচানোর জন্য ফোর্টটা যদি তোমরা না দেখো ভালো।
যে ছবিটা দেখে আমি এসেছিলাম সেটা ফোর্টের উল্টো দিকটা। ফোর্টটা আমার জাস্ট পেছনটাতেই আছে, কিন্তু ওখানে ঢোকা নিষিদ্ধ। আর এইখানে গুহায় ঢুকে একটা শনির একটা ব্যাপার আছে, ওখানটাও ছবি তোলা অনেকটাই নিষিদ্ধ। তাই জন্য এখানে দেখার মতো সত্যি কিছু নেই, মানে কিছুই নেই এখানটা দেখার মতন। জাস্ট দুটো ঠাকুর আছে, মন্দির আছে, ব্যাস ওটুকুই। এবার দেখি আবার কোথায় যাওয়া যায়।
এটা হচ্ছে ফোর্টের বাইরের দিক, জাস্ট একটা বিল্ডিং, আর কিছুই নেই। তো আমার ফোর্টটা দেখে খুব একটা ভালো লাগেনি, এখানে না আসাই ভালো। এরপর এসছি আমরা বজরংবলীর মন্দির। এখানে নাকি মানে সোতা হুয়া বজরংবলী আছে, মানে ঘুমোনো বজরংবলী আছে। তো আমরা যখন এখানটায় আসি বলছিল সন্ধে আরতিটা চলছে, তো আমরা সন্ধে আরতি শেষ হওয়া পর্যন্ত ওয়েট করি আর এটা আমরা দেখেই যাই। ভীষণই ভালো বজরংবলীটা আমরা দেখেছি। ওখানেও ফোন নিয়ে যাওয়া অ্যালাউড ছিল না, বাট আমি তাও লুকিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি। তোমরা এখানে আসলে ওটা দেখো না দেখো, বজরংবলীটা অবশ্যই দেখবে। এটা কিন্তু ভীষণ মানে ভালো লাগবে দেখার পর, বজরংবলীকে না মন সত্যি ভরে যাবে। মন্দিরের ভেতরে ঢুকে এখানে প্রসাদের জায়গা আছে, তোমরা বজরংবলীর জন্য প্রসাদ নিতে পারো। আর এখানে লাইন দেখেছো, কেন কি এখন সন্ধ্যা আরতিটা চলছে, ওটা শেষ হলে আমরা মন্দিরের ভেতরে ধীরে ধীরে ঢুকতে পারবো। ভীষণ ভালো একটা অ্যাম্বিয়েন্স।
এইটাই খুলেছে।
তো ঢুকে গেলাম বজরংবলীর মন্দিরে, যেটা বুঝতে পারছি যে গেটটা খুলে দিয়েছে। আর কি ঠেলাঠেলি আমি বলতে পারবো না, লোকের যেন মানে লোক উথলে পড়ছিল। দেখো সোতা হুয়া বজরংবলী, আমি দূর থেকেই ভিডিওটা করেছি কারণ ওখানে ফটো তোলা প্রহিবিটেড ছিল, বাট তাও লোকে ফটো তুলছিল।
আজকে আমাদের ঘোরার লাস্ট অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশন হলো মনসা মন্দির। বেনারসে তো শুধু মন্দির আর মন্দির, এছাড়া কিছু নেই। আমার কানে প্রচণ্ড ব্যথা, হ্যাঁ ঠিক, কানে প্রচণ্ড ব্যথা। ওই বড় বড় দুলগুলো দুদিন ধরে পরেছি তো এই কানটা প্রচুর ব্যথা করছে।
বেনারস মানেই কিন্তু মন্দির, স্পিরিচুয়ালিটি আর টেম্পল, মানে মন্দির আর টেম্পল একই হলো। তো এখানে না আর কি আছে, শুধু মন্দির আর মন্দির, টেম্পল সিটি। তো আবার একটা মন্দিরে চলে এসেছি। আজকে আমাদের ঘোরার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে মনসা মন্দির, সেখানে আমরা চলে এসেছি। বাইরের যথারীতি প্রসাদের দোকান, ভেতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউড নয়।
তো সারাদিনের জার্নি কমপ্লিট করে আমরা রুমেও চলে এসেছি, ডিনারও করে নিয়েছি, সেই সেম ভেজ থালি খেয়েছি। আর কালকে মানে আজকেই আমাদের বেনারসের লাস্ট নাইট কাটানো। কালকে আবার আমরা ট্রেনে চলে যাচ্ছি, আবার বাড়ি পৌঁছে যাব। বাড়ি গিয়ে একটা বিশাল বড় গুড নিউজ দেওয়ার আছে সবাইকে, ওটা বাড়ি গিয়েই বলবো। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। কালকে আর একটা ব্লগ নিয়ে আসছি, আর বেনারস ট্রাভেলের কালকে লাস্ট ব্লগ হতে চলেছে, সবাই নিশ্চয়ই চোখ রাখবে। টাটা।